এই যে আর কয়েকদিন পর হলো বাংলাদেশে 13th বা ত্রয়োদশ পার্লামেন্টারিয়ান ইলেকশন, তার মাত্র কয়েকদিন বাকি আছে। তো এর ভিতরে এই ভিডিওটা আমার চোখে পড়লো। এই ভিডিওটা প্রথম আপলোড করা নিল আমাদের সাইম ভাইয়া, জুলকার নাইন সাইম ভাইয়া। তো 3 ঘন্টা আগে ভিডিওটা তার ফেসবুকে আপলোড করা। সেই ভিডিওটা পরবর্তীতে দেখলাম 1-2 ঘন্টা আগে সয়লাভ হয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন যে প্রথম শ্রেণীর পত্রিকা ইলেকট্রনিক্স নিউজগুলো রয়েছে, তো সেখানে সয়লাভ। আমাদের শাহারিয়ার কবির ভাইয়া, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন চুল পাকা সাদা হয়ে গেছে এবং তার গলার ভিতরে কি কিছু পান এবং কিছু সিগারেট। দেখেন তো কি করে, আপনারা শোনেন একটুখানি।
করতে হবে, তাই না? চলেন,
আচ্ছা,
ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি।
ব্যবসা কেমন হচ্ছে? ভদ্রলোক উত্তর দিচ্ছেন মোটামুটি, এটুক ঠিক আছে।
মোটামুটি কেন?
দেশের পরিস্থিতি ভালো না, বোঝে না,
দেশের পরিস্থিতি ভালো
আচ্ছা, উনি সুন্দর একটা কথা বলেছে, দেশের পরিস্থিতি ভালো না, কোনো মতে ভাই খাইয়ে বেঁচে আছে। আচ্ছা, তারপর কি বলে,
না কেন? কি হয়েছে?
দেশের পরিস্থিতি ভালো না কেন, কি হয়েছে? শাহারিয়ার কবির সাহেব, এই নিরীহ কাঙ্গাল লোকটা চাইতে আপনি হাজার গুণ বেশি জানেন যে দেশে কি হয়েছে, কেন উনি ভালো নেই। যাই হোক, তারপর শুনি।
সবাই তো ভয়ের মধ্যে আতঙ্ক।
কেন
সবাই ভয় এবং আতঙ্কের মধ্যে আছে। চাচা যা কিছু বলতেছে সব সত্য বলতেছে। আচ্ছা দেখি।
আতঙ্ক কিসে?
কুম্বালা
আচ্ছা, উনি কোনো আতঙ্ক দেখতে পাচ্ছেন না বাংলাদেশে। আচ্ছা, উনি বাংলাদেশে কোনো আতঙ্ক দেখতে পাচ্ছেন না। চিন্তা করতে পারেন, তারা যাবে পার্লামেন্টে, যেহেতু উনি কোনো বোধ বিচার ওনার নাই, উনি কোনো আতঙ্কই দেখতে পাচ্ছেন না, কোনো সমস্যাই নেই বাংলাদেশে। আচ্ছা যাই হোক, দেখি।
ইয়া করে বয়স
কি করে ভয়? শুনি শুনি শুনি, বলেন, আমরা তো আপনাদের জন্যই। কি ভয়? ভয়টা কিসে?
ভয় মনে করেন নতুন সরকার আইলে কখন দিব, সরকার নাই বোঝেন না, নতুন অবস্থা।
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা
দেখেন চাচা খুব সুন্দর একটা কথা বলছে যে ভয়ের ভিতরে আছে, এখন নতুন সরকার ভালো হবে না মন্দ হবে তা তো জানি না, আসলে পরে বোঝা যাবে সেটা। দেখেন তারপর কি উত্তর দেয়,
ভালো?
অনেক ভালো আইলে তো কখন যাবো বালা,
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো চাই দেশ বালা চলো,
দেখেন কত সুন্দর। আহারে, বাংলাদেশের এই মানুষগুলো চেহারা দিকে তাকলে চোখে পানি এসে পড়ে। কত সুন্দর একটা উনি উত্তর দিচ্ছে যে আমি তো ভাই ভালো চাই, আমি তো ভাই ভালো চাই। দেখেন মানে কলজাটা ফেটে গেল আমার এই কথাটা শুনে। আমি কথাটা আরেকটা বার শোনাই আমি আপনাদেরকে, দেখেন কি বলে।
তো চাই দেশ বালা চলো
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ।
আহারে, আমি চাই দেশটা ভালো চলুক। আচ্ছা
আমরা মুসলমান,
এই যে দেখেন উনি ধর্মকে টেনে নিয়ে আসলো। ভাই শাহরের ভাই, আপনি আপনার পরিচয়ে পরিচিত হবেন, তাই না? আপনার ধর্মের একটা আইডেন্টিটি আছে, কিন্তু আপনি তো আপনার ভালো কাজ, আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি, আপনার দলের যে কোনো ভালো জিনিস, ঠিক আছে, এইটা দিয়ে তাকে ইনফ্লুয়েন্স করার কথা, তাই না? তার মন জয় করার কথা। আপনি নিয়ে আসলেন কি আল্লাহর উদাহরণ এখানে নিয়ে এসে বললেন। দেখেন তারপর কি হয়েছে,
আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
না।
আপনাকে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ
দেখেন মানুষকে কীভাবে ম্যানিপুলেট করা হচ্ছে। দেখেন উনি কোথা থেকে কোথায় নিয়ে গেছে। আর এই যে এই লোকটা কি আর বলুন বলেন, দেখেন আমার বলার ভাষা নেই।
আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে আল্লাহ, তাই না?
দেখেন, আরে আঙ্কেল সেটা তো বুঝছি, আঙ্কেল না ভাইয়া, আল্লাহ মালিক, সব ঠিক আছে, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আমরা মুসলমান হিসেবে এটা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ এসে তো সংসদ ভবনে আপনাদের সাথে বসবে না, বসবে কি? আচ্ছা এটা নিয়ে আমি পরে বলতেছি, শুনেন আপনারা।
তাহলে সে যেটা বলছে তার বাইরে যে দেশ চললে ভালো হবে, আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
দেখেন ওনার নিজের কোনো পরিচয় নাই, কোনো পার্সোনালিটি, কোনো কাহিনী নেই, ওনার কোনো কথাই নেই এখানে নেই, বুঝছেন? উনি কে কোত্থেকে এসেছেন, উগান্ডা থেকে এসেছেন না বাংলাদেশ থেকে, এটার কোনো পরিচয় নেই। উনি এখন এসে সরাসরি ওনাকে আল্লাহর ভয় দেখাইতেছেন।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
দেখেন এই যে দেখেন, এটা তো ভাই বাংলাদেশের আইন অনুযায়ী, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী ওনাকে তো অ্যারেস্ট করার কথা।
কবরে ভালো থাকতে হবে।
ওনার হাতটা কোথায় দেখেন, ওনাকে তো রাইট ওয়েতে অ্যারেস্ট করার কথা।
তাহলে ওই ব্যবস্থাটা
এই যে দেখেন, এটা তো ভাই টাকা দেখতে পাচ্ছেন আপনারা সবাই, কত টাকা নোট আমি জানি না, বাংলাদেশ থেকে যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এটা কত টাকার নোট। দেখেন
করতে হবে, তাই না? চলেন
এই যে দেখেন, টাকাটা দিল তার হাতে এবং সে আগে বাড়লো।
কেন?
এখন শাহারিয়ার কবির ভাইয়াকে বলি, বুঝছেন, এগুলো আসলে বাংলাদেশে থেকে আপনাদের বলার মতো কোনো অবস্থা নাই। যদি বলেন আপনাদের ঘাড়ে মাথা থাকবে না। কিন্তু তারপরে সাহস করে দিয়ে একটা কথা বলি, আমার প্রচুর ফ্যান ফলোয়াররা জামায়াতের প্লাস মানে ধর্মের ব্যাপারটাতে সিরিয়াস, আপনারা অনেক ফ্যান ফলোয়ার আমার রয়েছেন, ঠিক আছে? সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আপনাদেরকে বলছি, সত্যি করে বলেন তো ভাই, বাংলাদেশটা যেমন আপনার বাংলাদেশটা তেমন আমারও। এই চাচা যেমন বললো না ভাই আমি তো দেশের ভালো চাই, কে দল করে কি করে না করে আমি সেটা চাই না, আমি একজন ভালো মানুষ চাই। চাচা তো বললো, আপনারা যে ধর্মের, যে বর্ণের, যে মতাদর্শের, বুঝছেন, আপনার আইডিওলজি যে যারই থাক না কেন, প্রত্যেকের কিন্তু আমাদের একটাই চাওয়া, বাংলাদেশটা ভালো করুক। এখন এই যে আমাদের শাহারিয়ার কবির ভাইয়া ওনাকে বললেন, আল্লাহর উদাহরণ দিলেন, সব কিছু সব আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রত্যেকটা কথাতে উনি, ঠিক আছে, এই ভদ্রলোককে ম্যানিপুলেট করলেন। এটা তো যে কোনো বুদ্ধিমান লোকই বুঝবে। আমার কাছে তো মনে হয় আপনি মাঝখান থেকে খামাখা আল্লাহকে ব্যবহার করলেন, মাঝখান থেকে খামাখা আল্লাহকে ব্যবহার করলেন। আল্লাহ যেমন আপনার সাথে আছে, আমাদের সাথেও আছে, সবার সাথেই আল্লাহ আছে, আমরা সবাই তাকে মানি, মেনে চলি, আমরা মুসলমান। কিন্তু আপনি যে কাজটা এখানে করলেন, আপনি তো পার্লামেন্টে যাবেন, আপনার মতো তো আল্লাহ তো আপনার সাথে পার্লামেন্টে যাবে না। তো আপনি তো আপনি নিজের আদর্শ ভালো মন্দ এগুলো দিয়ে তাকে ইনফ্লুয়েন্স করতে পারেন, তার ধারে কাছে আপনি গেলেন না, চাপে দিলেন ধর্মের উপর দিয়ে গিয়ে। এটি হলো আপনাদের বড় সমস্যা। মানুষকে আপনারা খুবই বোকাচোদা মনে করেন, মানে সাংঘাতিক রকম বোকাচোদা মনে করেন মানুষদেরকে। আমি জানি না এই চাচা মিয়া ম্যানিপুলেটেড হয়েছে কিনা, কিন্তু আমি তো স্পষ্টই দেখলাম, ঠিক আছে, আপনার এটা ভালো কিছু আপনি করেননি। আপনার নিজের যোগ্যতা দিয়ে আপনার ভোট চাওয়া উচিত ছিল, আপনি আপনার যোগ্যতার ধারে কাছে আপনি যাননি, কিচ্ছু বলেননি, চাপাই দিয়েছেন আল্লাহর উপরে, ভাই তুই যদি আল্লাহরে ভয় করস তাহলে তুই আমার ভোটটা দিবি। কেমন কথা হইলো এটা?
এভাবে দোষ চলবে? এটা তো ভাই একটা অসৎ লোকের উদাহরণ। আল্লাহকে আপনাকে এগুলো বলছে বলার জন্য? আল্লাহ কি বলছে? আমার নামকে তোমরা ভোটের কেন্দ্রে গিয়ে ভোট চাইতে গিয়ে আমার নামকে ব্যবহার করো, মানুষের একটা ভোট নিতে গিয়ে আমার নামে যা যা বলা দরকার গিয়ে যা খুশি বলো, যেভাবে খুশি আমাকে ব্যবহার করো। আপনারা কি আল্লাহকে মিস ইউজ করতেছেন না? আল্লাহকে মিস ইউজ করতেছেন কি না বলেন? আল্লাহকে আপনাদের কি এগুলো বলছে এগুলো গিয়ে গিয়ে বলার জন্য ঘরে ঘরে? আমার তো মনে হয় না। উনি যে টাকাটা দিলেন, এই ভিডিও নির্বাচন কমিশনের দৃষ্টিতে পড়েনি, পড়া তো উচিত। লক্ষ লক্ষ মানুষ আমরা দেখে ফেলছি, তারা দেখেনি। মজার ব্যাপার কি, তাকে কেন অ্যারেস্ট করা হয়নি জানেন? আইন শৃঙ্খলা নাই, অ্যারেস্ট হবে না, সোজা কথা শেষ। বাংলাদেশে যত আইন কানুন সব হলো আমাদের মতো চাষা ভুষা গরিব কাঙ্গাল লোকদের জন্য, এদের জন্য কোনো আইন টাইন নেই। এখন উনি জামায়াতে ইসলামের একজন নমিনেটেড কেনা, তো উনি বিএনপি করে কিনা, আওয়ামী লীগ করে কিনা, বাংলাদেশে যদি ন্যায়ের শাসন থাকতো, ন্যায়ের শাসন থাকলে ওনাকে রাইট ওয়েতে অ্যারেস্ট করা উচিত, কথা ছিল। আর জামায়াতে যারা রয়েছেন কেন্দ্র কমিটিতে, আপনাদের চোখে তো এই ভিডিওটা পড়ছে, আপনাদের ভিতরে যদি সততা থাকতো, অনেস্টি থাকতো, আপনারা তো এই লোকের কাছে কৈফিয়ত চাইতেন বা এই ধরনের জন্য এই লোকের কোনো শাস্তিমূলক ব্যবস্থা আপনারা নিতেন, তাহলে তো আমরা ভাই ধরে নিতাম সত্যিই আপনার আল্লাহর শাসন চান এবং সৎ লোকের শাসন চান। কিন্তু আপনি তো ব্যর্থ হলেন। কোথায় সৎ লোকের শাসন? এই লোক কি ভালো কাজ করতেছে? যা যা এখানে কিছু করে আসলো, আপনারা তো তার বিরুদ্ধে কোনো পানিশমেন্ট নিতে পারতেন, কোনো একটা অ্যাকশন নিতে পারতেন, কিছু কি করেছেন? উত্তর হলো না। তো এই অসৎ লোকগুলো গিয়ে পার্লামেন্টে গিয়ে ভরে যাবে। যদি আজকে দুই একটা নজির দেখাইতেন, কিছু অ্যাকশন দিতেন, তাহলে আমরা শান্তি পেতাম যে সত্যি বাংলাদেশে সৎ লোকের শাসন হতে কোথায় কি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।